তো এখানে কিন্তু বন্ধুরা পোলাও ভাতের জন্য আমি এখানে সেদ্ধ চালটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে আতপ চালও নিতে পারেন। তো আমি আজকে আপনাদের সঙ্গে বানিয়ে দেখাবো এই সেদ্ধ চালের পোলাও রেসিপি। মোটামুটি চাল নিয়ে নিয়েছি 300 গ্রাম। তো এইভাবে খুব পরিষ্কার করে জল পাল্টে পাল্টে 2 থেকে 3 বার চাল ধুয়ে নিতে হবে। তো এখানে চাল দেখুন বন্ধুরা খুব সুন্দরভাবে ধুয়ে নেওয়ার ফলে কিন্তু একদম ঝুরো ঝুরো হয়ে গেছে, আর চালের ভেতরে কিন্তু একটু আমি জল রাখিনি। তো এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব পরিমাণ মতো, দিয়ে চালটাকে ভিজিয়ে রেখে দেব মোটামুটি 30 মিনিটের জন্য। যেহেতু এটা সেদ্ধ চাল তাই যত সময় ভিজিয়ে রাখা যায় আর কি, যদি একটু বেশি সময় ধরে ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু চালটা রান্না হতে খুব বেশি সময় লাগে না। তো এখানে আমি একটা ঢাকা চাপা দিয়ে দিলাম, দিয়ে মোটামুটি 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। ফিরে আসলাম বন্ধুরা 30 মিনিট পরে। তো ঢাকা চাপাটা খুলে এবার দেখে নেব চালটা কতটা ভিজেছে। তো দেখুন এখানে চাল কিন্তু আগের থেকে অনেকটা উপরের দিকে ফেপে উঠেছে। তো এখানে চাল খুব সুন্দরভাবে এরকম 30 মিনিট ভিজিয়ে রাখলে সেদ্ধ চালও কিন্তু খুব সুন্দরভাবে ভেতর থেকে নরম হয়ে যায়। তো যেহেতু এখানে চালটা আমার খুব পরিষ্কার করে ধুয়ে রাখা আছে, এবার চালের মধ্যে যে জলটা আছে সেটা আমি ঝেড়ে ফেলে দেব। তো এখানে বন্ধুরা চালের মধ্যে যে জল ছিল সে জলটা কিন্তু আমি সবটাই ফেলে দিয়েছি এবং চালটাকে একদম ঝুরঝুরে করে নিয়েছি। এবার আমি মূল রান্নাতে চলে যাব। এখানে বন্ধুরা আমি উষ্ণ গরম জল করে তার মধ্যে সয়াবিন ভিজিয়ে দিয়ে রেখেছিলাম মোটামুটি 10 মিনিটের জন্য। তো সয়াবিন জল শুষে নিয়ে একদম পুরো ডবল হয়ে গেছে আর ভেতর থেকেও কিন্তু নরম হয়ে গেছে। এই দেখুন 10 মিনিট ভিজিয়ে রাখলেই হবে। তো এবার আমি সয়াবিনগুলোকে জল থেকে এইভাবে মুঠো করে নিংড়ে নিয়ে আলাদা একটা পাত্রে নিয়ে নিচ্ছি।
আর এখানে আমি পোলাওতে আলু দেব বলে আলুগুলোকে ঠিক এরকম গোটা গোটা করে কেটে নিয়েছি। একটু বড় করে কাটতে হবে, মানে একটা আলু মাঝখান দিয়ে ফাল দিলে দু টুকরো করে হয়ে যাবে। তো এখানে আলুগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে জল ঝেড়ে রাখা আছে। প্রথমে আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব।
আলুর মধ্যে ভাজার সময় দিয়ে দেব খুব সামান্য করে এক চিমটে লবণ।
আর এক চিমটে দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার নাড়াচাড়া করে আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। এখানে আলুগুলোকে হাই আঁচে রেখে মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিয়েছি। তো বেশ এরকম লাল লাল করেই কিন্তু বন্ধুরা ভেজে নিতে হবে।
একই তেলের মধ্যে জল থেকে ছেঁকে তুলে রাখা সয়াবিনগুলোকেও দিয়ে ভেজে নেব।
সয়াবিনের মধ্যে হলুদ আর লবণ লাগবে না, যেহেতু আলুর মধ্যে দেওয়া ছিল সেটা তেলের মধ্যে রয়ে গেছে, তাই সয়াবিনগুলোকে হালকা আঁচে রেখে মোটামুটি একটু লাল করে ভেজে নিতে হবে। তো সয়াবিনও এখানে অনবরত নাড়াচাড়া করে বেশ হালকা লাল করে একটু ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, ঠিক এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। তেল ভালো গরম হয়ে গেছে। এবার এখানে এক বাটির একটু কম মটরশুঁটি নিয়ে নিয়েছি, আর এখানে মটরশুঁটিটা ধুয়েই রাখা আছে, হালকা করে একটু ভেজে নেব। তো এখানে বন্ধুরা মোটামুটি 1.5 মিনিট মতো নাড়াচাড়া করে মটরশুঁটিগুলোকে এরকম হালকা করে একটু ভেজে নিয়েছি। এখানে বন্ধুরা একে একে মটরশুঁটি, আলু আর সয়াবিন খুব সুন্দরভাবে ভেজে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। গরম তেলের মধ্যে এখানে ফোড়নে দিয়ে দেব গোটা জিরে কিছুটা পরিমাণে, দুটো ফাটানো এলাচ, দুটো লবঙ্গ আর একটা দারচিনি। এখানে আমি কিছুটা পরিমাণে আদা গ্রেট করে নিয়েছি, তো আদাটাকেও দিয়ে দেব। এখানে বন্ধুরা লবণ, হলুদ, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ মতো জিরে গুঁড়ো আছে। তো এখানেই মশলাটা পুরোটা দিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে এখানে দিয়ে দেব হাফ বাটি মতো জল। এবার এই সব কিছুকে একসঙ্গে ভালো করে মিডিয়াম আঁচে রেখে কষিয়ে নেব। এখানে মশলাটা মোটামুটি 2 থেকে 3 মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি মিডিয়াম আঁচে রেখে। আর মশলা থেকে কিন্তু বন্ধুরা এখানে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা, জল ঝেড়ে রাখা চাল। মশলা এর থেকে বেশি কষানোর কোনো দরকার নেই, এর থেকে বেশি কষালে কিন্তু মশলাটা আবার পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এখানে আমি প্রথমে আগে চালটাকে দিয়ে দিচ্ছি।
চাল দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব লো টু মিডিয়াম আঁচে রেখে। মশলার মধ্যে চাল দিয়ে মশলা আর চাল একসঙ্গে খুব ভালো করে লো টু মিডিয়াম আঁচে রেখে মোটামুটি 4 থেকে 5 মিনিট মতো একটু কষিয়ে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে বন্ধুরা ভেজে রাখা আলু, মটরশুঁটি আর সয়াবিন দিয়ে দেব। এবার এইগুলোকে সব একসঙ্গে আরও 3 থেকে 4 মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। তো এখানে বন্ধুরা আরও 3 থেকে 4 মিনিট আমি লো টু মিডিয়াম আঁচে রেখে এইভাবে অনবরত নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই সময় কিন্তু একটা দারুণ মিষ্টি গন্ধ বেরোচ্ছে। হয়তো এই পোলাওটা আজকে খুবই নিরামিষভাবে করছি, খেতে কিন্তু দারুণ লাগে। তো এবার আমি এর মধ্যে বন্ধুরা জল দিয়ে দেব। এখানে যতটা চাল ঠিক তার ডবলের থেকে একটু বেশি জল দিয়ে দিতে হবে। লাগলে পরে আবার দেওয়া যাবে, কিন্তু একসঙ্গে যেন অনেকটা জল দিয়ে দেবেন না, তাহলে বেশি হয়ে গেলে কিন্তু পুরো রেসিপিটাই বরবাদ হয়ে যাবে।
এখানে বন্ধুরা পোলাওটা আমি হাই আঁচে রেখে 8 মিনিট মতো রান্না করে নিয়েছি। তো দেখুন যতটা জল দিয়েছিলাম সব কিন্তু টেনে নিয়েছে। আর এর ফাঁকে আমি এক দুবার এরকম করে হালকা করে একটু নাড়াচাড়া করে দিয়েছি। তো এর ভেতরে কিন্তু আর খুব বেশি জল নেই, হালকা হালকা যেটুকু জল আছে গায়ে গায়ে সেটাও শুকিয়ে যাবে। তবে এবার আমি এটাকে একদম লো আঁচে রেখে দেব ঢাকা চাপা দিয়ে মোটামুটি 10 মিনিটের জন্য। একদম লো আঁচে রেখে দিতে হবে।
একদম লো আঁচে 10 মিনিট রাখার পর এবার ঢাকা চাপাটা খুলে দিচ্ছি। হালকা একটু নাড়াচাড়া করে দেব। দেখুন বন্ধুরা, এর তলায় কিন্তু আর একদম জল নেই। এই দেখুন কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। আর আমি ভাত এখানে চেক করে দেখেছি, ভাতও খুব সুন্দর কিন্তু গলে গেছে। এই দেখুন একদম গলে গেছে, অথচ গোটা গোটা রয়েছে। তো এখানে আমি নামানোর আগে আরও কিছুটা জিনিস দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব 3টে 4টে কাঁচা লঙ্কা চেরা, আর কিছুটা পরিমাণে এখানে আমি চিনি নিয়ে নিয়েছি। পোলাওটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে, চিনিটা দিয়ে দিচ্ছি। আর এখানে সবশেষে দিয়ে দেব 1 চামচ ঘি।
এবার এই তিন রকম উপকরণ দিয়ে পোলাওটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো এখানে বন্ধুরা সব রকম উপকরণ খুব ভালো করে পোলাওর মধ্যে মিশিয়ে নিয়েছি। তো মিশিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে আবারও ঢাকা চাপা দিয়ে মোটামুটি 2 মিনিটের জন্য একটু রেখে দিচ্ছি, যাতে করে চিনিটাও ভালো গলে যায়, লঙ্কাগুলোও একটু হাফ সেদ্ধ হয়ে যায়, আর ঘিটাও যাতে পোলাও ভাতের মধ্যে ভালো করে বসে। বেশিক্ষণ নয়, জাস্ট 2 মিনিটের জন্য হালকা আঁচে রেখে দিচ্ছি।
2 মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটা খুলে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে নেব।
তো পোলাওটা বন্ধুরা এখানে আমার বানানো হয়ে গেছে। এবার খুব সামান্য করে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। যেহেতু এখানে গোটা গরম মশলা সব কিছুই দেওয়া রয়েছে, তবুও নামানোর আগে একটুখানি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে ভালো করে মিশিয়ে নেবো। এতে কিন্তু গন্ধটাও খুব দারুণ আসে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। যে কোনো রান্নার শেষে অল্প করে এক চিমটে একটু গরম মশলার গুঁড়ো দিলে কিন্তু রান্নার স্বাদটা আরও বেড়ে যায়। তো হালকা করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দারুণ একটা সেন্ট বেরোচ্ছে এই সময়, ভীষণ ভালো লাগে খেতে। আর বিশেষ করে এই শীতকালে বন্ধুরা, শীতকালে কিন্তু এরকম গরম গরম সেদ্ধ চালের পোলাও ভাত খেতে ভীষণ ভালো লাগে। তো এটা আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে পোলাওটা। এবার আমি উনান থেকে নামিয়ে নিচ্ছি। তো এখানে বন্ধুরা পোলাও আমি নামিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে। তো আশা করছি দেখে বুঝতে পেরেছেন যে পোলাওটা কতটা সুন্দর ঝুরঝুরে হয়েছে, আর খেতেও কিন্তু বন্ধুরা ভীষণ ভালো লাগে, এতটাই সুন্দর লাগে। এরকম শীতকালে গরম গরম নিরামিষের দিনে এরকম একটা রেসিপি থাকলে কিন্তু আর কিছুই লাগে না, এটা খেতে এতটাই ভালো লাগে। তো শীতকালে বন্ধুরা একবারের জন্য হলেও বাড়িতে অবশ্যই খাবেন, আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে পোলাও। তো আজকের মতো ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।